আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল যারা ইমো ইউজ করেন। সো ইমো থেকে কিন্তু চাইলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা। সো ইমো কিন্তু এতদিন ইনকাম করার কোনো সুযোগ ছিল না, এতদিন হয়তো টেলিগ্রাম, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ থেকে ইনকাম করার সুযোগ ছিল, কিন্তু আজকের পর থেকে ইমো থেকে আপনার নতুন ফিচার নিয়ে এসেছে। এটার ফলে কিন্তু ইমো থেকে আপনি ইনকাম করতে পারবেন না। না, আপনি মাইন্ড করেন না যে আপনি সে মেয়ে হয়ে ওরকমভাবে ইনকাম, তা না, আপনি যে কেউ ইনকাম করতে পারবেন, ছেলে মেয়ে কোনো ব্যাপার না, আপনি যে কেউ ইনকাম করতে পারবেন ইমো থেকে। সো ইমো থেকে কীভাবে করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে, এবং পুরো A to Z এবং প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখাবো এবং টাকাটাও উইথড্র করতে পারবেন আপনি খুবই সহজে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ইমো থেকে ইনকাম করতে চাইলে প্রোফাইলে যদি ক্লিক করেন, করার পরে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ঠিক আছে মার্কেট প্লেস। সো এখান থেকে মূলত আপনি ইমো থেকে ইনকাম করতে পারবেন। ইমো কিন্তু ইনকাম করার জন্য সকলের জন্য অপরচুনিটি রেখে দিয়েছে। সো এখান থেকে কিন্তু ইমো থেকে ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন, প্রাইস রেঞ্জ দেখতে পাচ্ছেন, এটা সব কিছু কিন্তু আজকের পর থেকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন, এবং এখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন ইমো থেকে। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তার জন্য মূলত কী করতে হবে, আপনার তো ফোনে ইমো থাকা লাগবে, তার জন্য কী করতে হবে, আপনার ফোনে ইমো থাকা লাগবে আর একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। দুইটা অ্যাপ্লিকেশন মিলে কিন্তু আপনি ইমো থেকে ইনকাম করতে পারবেন। তার জন্য মূলত আপনি গুগল প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে চলে আসলাম, আর একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তারপর এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ করবেন, লিখবেন আপনি সেলফ, AC লিখবেন। ওকে, সেলফ লিখে এই যে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এই যে অ্যাপ্লিকেশন সেলফ, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনি ইনস্টল করে নেবেন, তারপরে ওপেন করে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে এই ধরনের অপশন আসবে, এখানে 3 ডট পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লগ ইন অপর রেজিস্ট্রেশন। সো আপনি যেহেতু প্রথমে ইউজ করবেন সেহেতু আপনাকে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন অপশনে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ওকে, তারপর দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান, এখানে আপনার ওটিপি পাঠান, এখানে ক্লিক করে দিতে হবে। আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি কোড আসবে। আচ্ছা, ওটিপিটা হচ্ছে আমার দিয়ে দিলাম। তারপর সামনে এগিয়ে যান, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, নাম লিখুন, পাসওয়ার্ড দিন, পুনরায় পাসওয়ার্ড দিন এবং বিজনেস অ্যাফিলিয়েট আইডি। সো আপনাকে নাম লিখতে হবে প্রথমে, আমি নাম লিখছি, পুরো নামটা দিয়ে দেবেন, এমডি নাজমুল দিয়ে দিলাম। তারপর এখানে পিনকোড, আপনাকে একটা পাসওয়ার্ড দিন, মানে একটা নির্দিষ্ট পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। সো তারপর এখানে সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। বিজনেস অ্যাফিলিয়েট, এখানে মূলত কী করতে হবে, আপনাকে একটা প্রোমো কোড ইউজ করতে হবে। সেই প্রোমো কোডটা মূলত আমার প্রোমো কোডটা ইউজ করবেন আপনি। সেই কোডটা ইউজ করলে কিন্তু আপনি সব সমাজে সাপোর্ট পাবেন, আমার সাপোর্ট পাবেন, 24 ঘন্টা সাপোর্ট পাবেন এবং কাজটা ইনকাম হওয়ার আগ পর্যন্ত আমি পুরো কাজটা আপনাকে শিখিয়ে দেবো। সো আমার প্রোমো কোডটা হচ্ছে এইটা। ওকে, তারপর দেখতেছেন রেজিস্ট্রেশন যে অপশন, রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। সো আমার কিন্তু রেজিস্ট্রেশন সফল হয়ে গেছে। এবার মূলত ইনকামটা করতে হবে কী করে, তাই না? মূলত এখান থেকে চলে যাবেন, এখানে যাওয়ার পরবর্তীতে আপনাকে ইমোতে যেতে হবে, ইমোতে একটু কাজ করতে হবে। যদি আপনি ওই ইমোতে ইনকাম করতে চান, ইমোতে চলে গেলেন, আপনার একটা আইডি, আলাদা আইডি খুলবেন, আপনার জন্য সবচেয়ে ভালো হবে।
যেমন আইডি খোলার পরে যেমন এটাতে শুধু এন দেওয়া আছে মানে নাম হিসাবে, আপনি এখানে কি করবেন, আপনি দেবেন এটা অনলাইন শপ বা এরকম কিছু একটা লিখে দেবেন। আপনার এর জন্য এখানে হালকা এডিট করতে হবে, এডিট করলে কিন্তু আপনার জন্য সবচেয়ে বেস্ট। সো আপনার নামটা যেটা আছে নামটা এডিট করতে হবে, করলে কিন্তু আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। সো আমি নামটা মনে করি এডিট করব, এখানে নামটা যেমন আমি দিতে হবে এরকম দিতে হবে, যে অনলাইন শপ বা অন্য কিছু দিতে হবে, সে যেটা আপনার জন্য ভালো লাগবে। শপিং এখানে দিয়ে দিলাম, যে আমি এখানে চেঞ্জ করে দিলাম নিক নেমটা। সো এটা মূলত বুঝতে পারছেন, এটা করলে কী হবে, যেমন অনলাইন শপিং, সো এটা করে দিলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে, কারণ আপনার ইমোটা কিন্তু প্রফেশনালভাবে থাকবে। দেখতে পাচ্ছেন অনলাইন শপিং। এরপরে মূলত দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এখানে আপনি থাকবেন। থাকার পরে এই যে প্লাস আইকন, আগে ব্যাপার হচ্ছে এবার হচ্ছে সেলফিন অ্যাপে, এবার সেলফিন অ্যাপে কিন্তু কিছু কাজ আছে। তারপরে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার অপশন আপনি ক্লিক করলে এই ধরনের অপশন আসবে, আরও জানতে বলা হবে, সেগুলো জানতে পারবেন আপনি। দেখতে পাচ্ছেন সেলফ। ওকে, অ্যাকাউন্ট খোলার পরে আপনি এখানে রিসেলিংয়ে ক্লিক করে দেবেন, করার পরে নিচে চলে যাবেন, আরও নিচে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে যাবে, মানে জনপ্রিয় ক্যাটাগরি। সো থ্রি পিস বা যে কোনো জিনিস আপনি কিন্তু বেচতে পারবেন, প্রোডাক্ট, ঘড়ি, শাড়ি, জুতা, যে কোনো, এর ভেতর যে কোনো একটা জিনিস আপনি সিলেক্ট করে দেবেন যেটা আপনার ভালো লাগে, যেটা আপনি সেল করতে চান, আপনি বিভিন্ন মাধ্যমে আপনি যেটা আপনি সেল করতে চান সেটা আপনি সিলেক্ট করে দেবেন। সাপোজ মনে করেন আমি এই যে এটা ক্যাটাগরি আছে ঘড়ি ক্যাটাগরি, মানে ঘড়ি বিক্রি করবো বা চশমা বিক্রি করবো, যেটা সেখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, সেই ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনি ঘড়ি চলে এসেছে, এখান থেকে কোনো একটা ঘড়ি যেটা আপনার পছন্দ হবে, সাপোজ মনে করেন এই ঘড়িটা আপনি সেল দেবেন, এই ঘড়িটা আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে বিস্তারিত পেয়ে যাবেন, বিস্তারিত আপনি ক্লিক করে দেবেন, এখানে বিস্তারিত নিয়ে নেবেন। নেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করুন ছবি, এই যে ছবিগুলো সবগুলো ডাউনলোড করে নেবেন। এই ছবিটা ডাউনলোড করে নিলাম, এটা সিলেক্ট করে দেবেন, দিয়ে সেই ছবিটা আপনি ডাউনলোড করবেন, সেই ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে দ্বিতীয়টাও আপনি ডাউনলোড করে নেবেন, সমস্তগুলো ডাউনলোড করে নেবেন, মানে এগুলো যতগুলো আছে সিস্টেম সবগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেছে। এবার মূলত দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্মার্ট ওয়াচ ওম্যান, এখানে আপনি এইটা আপনি কপি করে নেবেন। ওকে, করে নিয়ে আপনি মূলত আপনার একটা নোটপ্যাডে রাখবেন, আপনি নোট নেবেন, একটা নোট নেবেন, নোটে আপনি কপি করে রাখবেন। ওকে, কপি করে পেস্ট করে দিলেন এখানে, তারপর আপনি ইন্টার দিয়ে রাখলেন। এবার আপনি বিস্তারিত, মানে এই ঘড়ি সম্পর্কে বিস্তারিত পণ্যের বিবরণ, এটা আপনি পুরোটা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন কপি লেখা আছে, কপি করুন, কপিতে ক্লিক করে দিলেন, কপি হয়ে গেল। এবার আপনি এটাও কিন্তু এখানে পেস্ট করে দেবেন, পেস্ট করে রেখে দেবেন। এবার মূলত কাজ কি, এখানে মূলত করে রাখুন, এটা ফেভারিট করে রাখবেন, আপনি স্টোর দেখে দেখেন, এটা ফেভারিট করে রাখবেন। ওকে, এটা মানে প্রিয় করে রাখলেন। এরপরে কি হবে, এবার মূলত আপনাকে এখান থেকে আর কোনো কাজ নেই। দেখতে পাচ্ছেন ঘড়িটার মূল্য হচ্ছে আপনার হচ্ছে 494 টাকা, 494 টাকা। এবার মূলত আপনাকে লাভ করতে হবে, তাই না? সো এইবার মূলত আপনি কি করবেন, এখান থেকে আবার ইমোতে চলে যাবেন। এবার মূলত আপনি ইমোতে চলে যাবেন। এবার ইমোতে চলে যাচ্ছে আমি ইমোতে। ইমোতে যাওয়ার পরে আপনাকে প্রথম থেকে আবার দেখায় মার্কেট প্লেসটা, বুঝতে পারবেন না আপনি হয়তোবা। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল আইকন, আপনার প্রোফাইল আইকন আপনি ক্লিক করে দেবেন, আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে মার্কেট প্লেস, সো এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এই যে প্লাস বাটন আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি আপলোড দেওয়ার কথা বলা আছে প্রোডাক্ট, সো এখানে অ্যালাউ করে দেবেন। আপনি ঘড়ি সম্পর্কিত যেসব ছবিগুলো নিয়েছেন সেই সব ছবিগুলো সবগুলো কিন্তু আপলোড করতে হবে। একটা আপলোড করে দিলাম আমি, মনে করুন দিলাম।
আবার একটা ঘড়ি নিলাম, আরেকটা ছবি, আরেকটা অংশ, যেহেতু এই অংশটা নেওয়া হয়েছে এবার এই অংশটা নিলাম। এভাবে করে প্রোডাক্টের আপনার প্রোডাক্টের যতগুলো ছবি থাকবে সেরকম ছবিগুলো সব ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে সিলেক্ট করে নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এবার মূলত ক্যাটাগরি, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি লেখা আছে। আপনি যেহেতু এটা কোন ক্যাটাগরি, আপনার যে কোনো জিনিস হতে পারে, আপনার কম্পিউটার্স হতে পারে, ইলেকট্রনিক্স ডিভাইস হতে পারে, লাইফ স্টাইল বা ম্যানস ফ্যাশন, ওম্যান ফ্যাশন, মানে পোশাক আশাক সমস্ত কিছু, স্পোর্ট আউটডোর মানে ভেহিকেলস বা যে ধরনের স্পেশাল হয় আপনার ক্যাটাগরিটা, সেই জিনিসটা আপনি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। যেহেতু আপনার মোবাইল, আমার ঘড়ি, সেহেতু মোবাইল ক্যাটাগরি, অনেকটা মোবাইল ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম, বা ইলেকট্রিক ক্যাটাগরি এইটাও সিলেক্ট করে দিতে পারেন। সব মোবাইলটা সিলেক্ট করে দিলাম আমি, তারপর ডান করে দিলাম। ওকে, এবার বলা হচ্ছে প্রাইস রেঞ্জের ব্যাপারটা বলতে হবে আপনাকে। দামটা ছিল 694 টাকা, এবার মূলত দামটা আপনাকে এখানে বেশি দিতে হবে। বেশি বলতে এটা ওটা কিন্তু আমি ওই 694 টাকায় কিন্তু ওটা পাইকারি রেট, মানে পাইকারি রেট থেকে ওখান থেকে কিন্তু পাইকারি রেটে আপনি কিনতে পারবেন, কিনে আপনি যে কোনো জায়গাতে সেল দিতে পারবেন। যেমন ওটা ছিল 694 টাকা। সো এই ক্যাটাগরিটা এবার 694 টাকা ছিল, এখান থেকে কিন্তু আপনাকে দামটা নির্ধারণ করে দিতে হবে যে সেই 694 টাকার থেকে বেশি দিতে হবে। তাহলে কী হবে, আপনাকে 894 টাকা দিতে হবে। এখানে লিখতে হবে কিন্তু 894 টাকা লিখলে কিন্তু আপনাকে কেউ নক দেবে না, আপনাকে নক নিয়ে আসতে হবে। 894 টাকা না লিখে আপনি 8 9 লিখে তোলেন, মানে মনে হবে যে 89 টাকা। যখন আপনার সাথে চ্যাট করতে আসবে বা আপনাকে বায়ার যে কেউ নক দেবে, তখন কিন্তু এই প্রাইসটা দেখলে সবাই কিন্তু নক দেবে, আপনাকে নক দেবে, তখন কিন্তু বলবেন আপনি ভুলে যে আমি ওটা লিখে নেওয়া হয়েছে, ওখানে 94 টাকা হবে এরকম, ব্যাস। তাহলে কিন্তু সেই বায়ার কিন্তু সে যে কিনতে চাইবে সে কিন্তু আপনার ঘুরে যাবে না, আপনার প্রোডাক্টটা নেবে। এবং এই প্রোডাক্টটা যদি বাইরে কিনতে হয় তাহলে কিন্তু আপনার 1000 টাকার উপরে দাম, অবশ্যই 1000 টাকার উপরে দাম। এটা মানে সেলফিন আপনাকে পাইকারি রেটে দিয়েছে, সেলফিন কিন্তু আপনাকে পাইকারি রেটে দিয়েছে। এবার হচ্ছে মূলত আপনার এখান থেকে ডান করে দিলেন, প্রাইস রেঞ্জটা দিয়ে দিলেন। এবার লোকেশন যদি আপনি নির্দিষ্ট এলাকাতে দিতে চান সেই এলাকা দিতে পারেন, সেই এলাকা সিলেক্ট করে দিতে পারবেন। আপনার যদি লোকেশন নেন আপনার লোকেশনটাও সিলেক্ট করে দিতে পারবেন, সেরকম একটা লোকেশন আপনি সিলেক্ট করে দিলেন। ওকে, ওখানে এটা লোকেশন সিলেক্ট করে দিলেন। তারপরে এখানে ফোন নাম্বার, আপনি যদি চান যে আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম দেবে, ফোন নাম্বারে কল করবে, তাও কিন্তু দিতে পারেন, অথবা আপনি না চাইলে না দিতেও পারেন, এটা আপনার ব্যাপার। সো এখানে নিউয়ে ক্লিক করবেন বা ইউজড, মানে আপনি নতুন প্রোডাক্ট না ইউজ প্রোডাক্ট, এখানে আপনি সিলেক্ট করে দেবেন। যেহেতু নতুন প্রোডাক্ট তাহলে নতুন ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন পোস্ট যে অপশন, সো পোস্ট ক্লিক করে দেবেন। ওকে, পোস্ট ক্লিক করে দিলাম, দেখুন একটু ওয়েট করতে হবে। তো এবার কেউ যদি প্রোডাক্টের মূল্যটা কিন্তু এখানে দেখাচ্ছে যে সাদা অংশতে 94 টাকা, এখানে যদি ক্লিক করা যায় তাহলে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টের মূল্য হচ্ছে 94 টাকা। এবার নিউ প্রোডাক্ট, এবং এভাবে করে প্রোডাক্টটা কিন্তু এভাবে করে ভাসবে, সবার সামনে যাবে এবং যে দেখবে তারই কিন্তু মনে হবে যে প্রোডাক্টের দাম এত কম, তখন আপনাকে নক দেবে। নক দেওয়ার জন্য লাভ করবে বা লাইক করবে, করার পরে আপনাকে নক দেবে। আপনি যখনই নক দেবে তখন কিন্তু আপনি সেই প্রোডাক্টটার সম্পর্কে বিস্তারিত বলতে পারবেন, তার সাথে চ্যাট করতে পারেন। করার পরে সে যখন তার ঠিকানা দেবে যে আমাকে এই ঠিকানাতে পাঠিয়ে দেন, তখন আপনাকে কী করতে হবে, সেই ঠিকানাটা আপনি নিয়ে নেবেন। এখান থেকে কিন্তু ঠিকানা সে দিয়ে দেবে, আপনার চ্যাট হবে আপনার সাথে।
এবার সেলফ অ্যাপে যাবেন, গিয়ে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, করার পরে আপনি যেহেতু ফেভারিট করে রেখেছেন চলে যাবেন। যাওয়ার পরে এবার মনে করেন যে অর্ডার করবেন, আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এবার দেখতে পাচ্ছেন অর্ডার করুন, মানে কার্টে যোগ করার পরে বা আপনি অর্ডার করুন, অর্ডার করেন এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে বলা হচ্ছে সাইজ, এখানে পরিমাণ বা কয়টা দেবেন এরকম বলা হচ্ছে, এগুলো কিন্তু সাইজ কালার আপনি দেখে নিতে পারবেন। সো এবার মূলত আপনাকে এখানে দেখে দেখতে পাবেন পরবর্তী ধাপে যান, এখানে মূল্য হচ্ছে এত টাকা, আপনার প্রাইস মূল্য। এবার আপনাকে এটা পরবর্তী ধাপে যেতে হবে, গ্রাহকের নাম লিখতে হবে, গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে এবং গ্রাহকের জেলার নাম লিখতে হবে এবং যে আপনাকে অর্ডার করবে তার জেলার নাম তারটা লিখে দেবেন। এখানে তার সব বিস্তারিত তথ্য তারটা দিয়ে দেবেন, তার তথ্যটা দিয়ে দেবেন আপনি। ওকে, মোবাইল নাম্বার, বিকল্প ফোন নাম্বার এবং পরবর্তী ধাপে যদি যান তাহলে এগুলো যেমন দিতে হবে, দিলে কিন্তু পরবর্তী ধাপে যেতে পারবেন আপনি। পরবর্তী ধাপে আপনি ক্লিক করে দেবেন। তার এবার মূলত সেই ঠিকানাটা নিতে হবে। ঠিকানাটা বলতে আপনি যে কাস্টমার আপনাকে নক দেবে তার ঠিকানাটা নিতে হবে। নেওয়ার পরবর্তীতে আপনাকে খুবই সহজে সেই ঠিকানাটা আপনি সেলফ অ্যাপে দিয়ে দিতে হবে, মানে তার নামে অটোমেটিক্যালি তার কাছে কিন্তু ডেলিভারি যাবে প্রোডাক্টটা এবং আপনার কাছে আসবে না। এবং এই প্রোডাক্টটা ডেলিভারি বিকল্প হিসেবে আপনি যে কমিশন পাওয়ার দরকার সেটা কিন্তু আপনি অবশ্যই কমিশন পেয়ে যাবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। এবং